শাকিবের কালো পোশাকের সঙ্গে ম্যাচিং করে জামা পরলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেতা অভিনেত্রী সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন এই জুটি একসঙ্গে একাধিক সিনেমা কাজ করে বেশ প্রশংসা কুড়ায়, কিন্তু একটা সময় ব্যক্তিগত সম্পর্কে জড়িয়ে পড়েন তারা।
Bubly
আর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়, নাম তার শেহজাদ খান।
Bir
কিন্তু এই সন্তান বীরকে গোপনে রেখেছিল তারা, হুট করে প্রকাশ্যে আনেন সোশ্যাল মিডিয়ায়। আর তারপর থেকে চলে সাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্ব। একটা সময় দেখা যায় Shakib khan বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন শবনম ইয়াসিন Bubly কে আমি ডিভোর্স দিয়েছি, কিন্তু Bubly জানিয়েছেন ভিন্ন।
আর
এই নিয়ে চলে সাকিব ও Bubly র মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য।
মালিন্য
মাঝে মধ্যে ছেলে বীরের ইস্যু নিয়ে দেখা যায় একজন আরেকজনের অনেক নিকটবর্তী হয়ে যায়, সেগুলো ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খায়, যা ক্ষণিকের মধ্যে ভক্তরা লুপে নেয়।
যায়।
ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শাকিবের কালো পোশাকের সঙ্গে ম্যাচিং করে জামা পরেছেন শবনম ইয়াসিন Bubly. দুজনে হাসি উজ্জ্বলভাবে ক্যামেরা বন্দী হয়েছেন কালো পোশাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর বর্তমানে যার যার সিনেমা কাজে ব্যস্ত রয়েছেন তারা। জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে কোনো সিনেমার শুটিং করছে না, বাড়িতে একাই বসে সময় কাটাচ্ছেন।
এক
অন্যদিকে সুপারস্টার Shakib khan কলকাতায় গেছেন তুফান সিনেমা প্রচারণার জন্য।
জন্য
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
নিত্য।
নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।